দুনিয়ার কোনো আদালতে যদি আসামি হয়ে যায় কোনো আপনজন, কারোর মাধ্যমে যদি সুপারিশ করা যায়, এই রাস্তা আমরা খুঁজে বেড়াই না? আল্লাহর আদালতে, আল্লাহর কাঠগড়ায় আমার আপনজন হয়তো আসামি হয়ে আছে, নিশ্চয়ই অপরাধ অনেক করেছেন, মানুষ মাত্রই অপরাধী। তো এখন আল্লাহ তাআলা আমাকে অনুমতি দিয়ে দিয়েছেন, সুযোগ দিয়ে দিয়েছেন, আমি কি করতে পারি? তার পক্ষ হয়ে আল্লাহর কাছে মাপ চাইতে পারি। অতএব মাপ চাইতে হবে কি হবে না? কিন্তু আফসোসের বিষয় ভাইরা, আমাদের দেশে সকল দোয়াই প্রায় হয়ে গেছে ট্রাডিশনাল দোয়া। এর ভিতরে মুর্দা কেন্দ্রিক যে দোয়া, মানুষ মারা যাওয়ার পরে যে দোয়া, এটা আরো বেশি একেবারে আপনার সিস্টেমিক্যাল দোয়া হয়ে গেছে, ট্র্যাডিশনাল দোয়া হয়ে গেছে, সামাজিক দোয়া হয়ে গেছে। কি সেটা? এটার জন্য একজন হুজুর বা একজন মৌলভী, একজন মৌলানা, ইমাম সাহেবকে এনে এলাকা মানুষকে দাওয়াত দিয়ে তারপর আমরা কি করি? দোয়া করি না করাই? করাই। মানুষ মারা যাওয়ার পরে তার জন্য দোয়া করলে উপকার হয়, কিন্তু দোয়া করাইলে না। করা এক জিনিস আর করানো আরেক জিনিস, চাওয়া আরেক জিনিস। তিনটা জিনিস এখানে, দোয়া করা, দোয়া চাওয়া, দোয়া করানো, তিনটা জিনিস হলো। করা কোনটা? নিজে করা, নিজেরা করা। কথার কথা, আমার বাবা দুনিয়া থেকে বেরিয়ে, আমরা ভাই বোন যারা আছি আমরা সবাই মিলে আল্লাহর কাছে তার যার যার মতো করে প্রত্যেকে আল্লাহর কাছে তার কাছে কি চাইলাম? তাদের জন্য মাফ চাইলাম, তাদের প্রতি রহমের দোয়া করলাম। এটা হলো দোয়া করা। এটা তো আয়াত থেকে বুঝলেন, সূরা হাশরের দোয়া থেকে, আয়াত থেকে, যে আল্লাহ তাআলা এই আয়াতের রীতিমতো দোয়ার ভাষাই শিখিয়ে দিয়েছেন যে এই সমস্ত লোকেরা যারা মানুষ মারা যাওয়ার পরে এই দোয়া পড়ে বা এই কথা বলে, তাহলে দোয়া করাটা এটা অনুমোদিত, ঠিক আছে তো? আচ্ছা, দোয়া চাওয়া, চাওয়াটার অনুমোদন আছে না নাই? দোয়া চাওয়া যায় না? সাহাবীরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্ন সময় দুনিয়াবি বিষয়ে, আখিরাতের বিষয়ে দোয়া চাইছেন না? ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া করেন, বলেন। এরকম অনেক দোয়া, অনেক দোয়া সাহাবীরা চাইছেন না? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা কাফের, আপনার প্রতি ঈমান আনে নাই, আপনার এখানে আসি দেখে আমাকে টর্চার করে, জুলুম করে, পিটায়, আপনি একটু কি করেন, আমার মার জন্য দোয়া করেন। এই যে নিজের মার জন্য নিজে হেদায়েতের দোয়া হয়তো করছেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও কি চাইতেছেন? দোয়া চাইতেছেন। তাহলে বন্ধু বান্ধবের কাছে একটু যারা নেককার মনে হয়, যাদের দোয়া বেশি কবুল হবে মনে হয়, যারা হালাল ইনকাম যাদের মনে হয়, হ্যাঁ, এই সমস্ত সৎ নেককার মুত্তাকিদের কাছে, ভালো মানুষ যাকে মনে হয় আমার, তার কাছে আমি দোয়া চাইতেই পারি, এটা দোষের কিছু নাই। তাহলে দোয়া করা, দোয়া চাওয়া দুইটাই অনুমোদিত। কিন্তু আমাদের সমাজে দোয়া করা চাইতে, দোয়া চাওয়ার চাইতে দোয়া করানোটা বেশি। বিশেষ করে মানুষ মারা গেলে দোয়া করে মানুষ যা, তার চাইতে বেশি করায়। আচ্ছা, এবার বলেন, করানোর ভিতরে পার্থক্য কি?
সেম সেম বদলে নিয়ে আসাই দোয়া করায়।
বিজব্ত। করানো মানে পয়সা দিয়া, করানো মানে কি দিয়া? বলবেন কেমনে পয়সা দিয়া? 200-400 মানুষ দিয়ে আয়না যে দোয়া অনুষ্ঠান করে, সেখানে সবাই পয়সা দেয় নাকি? খাওয়ায়, জিলাপি দেয়। এখন আর জিলাপির দিন নাই, এখন হলো বাক্স ভিতরে বিরিয়ানি দেয়, আর না হলে একটা মিষ্টি, একটা সিঙ্গাড়া, অনেক কিছু মিলে একটা বাক্স দেয়। যাই হোক একটা কিছু দেয়। সেখানে যে সবাই এই বাক্সের জন্য যায় সেটা আমি বলবো না, অনেকেই বাক্সের জন্য যায়, কিন্তু অনেকে বাক্স ছাড়া যায়। কিন্তু আপনি এটা একটা সিস্টেমে পরিণত হয়ে গেছে যে আপনাদের সবাইরে আমি ভাড়ায় নিলাম, তো ডাইরেক্ট টাকা তো সবাই দেওয়া সম্ভব না, দিলেও খারাপ দেখা যায়, অন্তত আপনারা কি খান? মিষ্টিটা খান। এটা একরকম বিনিময় হয়ে যায় না? আপনি বলেন আর না বলেন, বিনিময়ের মতো হয়ে যাচ্ছে না? কথার কথা, আপনি 5 জন লোককে ডাইকা নিলেন রুমে, কি জন্য? ভাই আমার মাল সামানগুলো রুমে ঢুকাচ্ছি, তো আপনারা একটু হেল্প করেন, আমি একা পারতেছি না। সবাই মিলে আপনার হেল্প করে ঢুকে ঢুকে দিল। আপনি কি করলেন? সবার জন্য 2-3টা রেড বুল নিয়ে আসলেন, একটু বসে নিয়ে আসলেন, খাওয়াই দিলেন। আপনি এটা বিনিময় দেন নাই, মুখে যতই বলেন, আমিও যতই বিশ্বাস করি, এই খাওয়ানোটা কিন্তু ওই যে কাজটা করছি সেজন্য কৃতজ্ঞতা স্বরূপ এক ধরনের বিনিময়, আপনি মুখে যাই বলেন, এটা বাস্তবতা কি অবাস্তবতা? তো আপনি 200 মানুষ, 400 মানুষ, 500 মানুষ দাওয়াত দিয়া দোয়ার অনুষ্ঠান করলেন, দোয়ার অনুষ্ঠান করে সেখানে সবার জন্য মিষ্টির ব্যবস্থা করলেন। তো এটা আপনি মুখে যাই বলেন, এটা এক ধরনের কি বিনিময়। হ্যাঁ, আপনি যদি বলেন যে না আমি এটা মৃত ব্যক্তির পক্ষ থেকে গরিবকে খাদ্য দেওয়া এই হিসেবে দিলাম, তো আমি বলবো তাহলে সেখানে দোয়া কেন? খাদ্য দিলে সেখানে তো কি থাকা উচিত না, দোয়া থাকা উচিত না। অনুষ্ঠান করে আপনি দোয়া করাইয়া তার থেকে দিতেছেন, তাহলে তো বিনিময় নিচ্ছেন। খাদ্য দিতে চাইলে গরিবের অভাব আছে, খাদ্য দিয়ে আসেন, কথা বুঝে আসছে? তো এটা পদ্ধতিগত গলত, অর্থাৎ আমরা দোয়া করাই না ভাই। এটা একটা পয়েন্ট বললাম যে বিনিময় নিয়ে দোয়া, মৌলভী সাহেব বিনিময় তাকেও দেওয়া হয়, যারা আসে তাদেরকেও দেওয়া হয়। হয়তো মৌলভী সাহেবের ক্যাশও দেওয়া হয়, প্যাকেটও দেওয়া হয়, আর সাধারণ মানুষ হয়তো শুধু প্যাকেট দেওয়া হয়। পার্থক্য এতটুকু, কিন্তু দুইটাই কি দোয়া করানো, মৌলভী সাহেবের দিয়েও করানো হচ্ছে, পাবলিকের দিয়েও করানো হচ্ছে, ঠিক না ভাই? ঠিক। দোয়া এবাদত, পয়সা দিয়া দোয়া করাইলে পয়সা দিয়ে এবাদত কেনা যায়, এর কোন সুযোগ আছে? নাই।